এই গরমে সকালে কিংবা বিকেলে, এছাড়াও বাচ্চাদের টিফিনে আপনারা খুব সহজেই নরম সফট তুলতুলে জালিদার তেল ছাড়াই এইরকম নাস্তা বানিয়ে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো। আপনারা বাড়িতে জলখাবারের জন্য সকাল অথবা বিকেলে খুব সহজে শুধুমাত্র সুজি দিয়ে নরম সফট জালিদার হালকা ফুলকা নাস্তা আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো, নামমাত্র তেল দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটি বেটার বানিয়ে নেব। তো বেটার বানানোর জন্য আমি এক বাটি সুজি নিয়েছি, সরু দানা সুজিটা নিয়েছি। এর সাথে আমি দিয়ে দেব চিনি, লবণ আর জিরে। ছোটো চামচের মাপ করে 2 চামচ চিনি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। ছোটো চামচের মাপ করে 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। যেই বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি হাফ বাটি টক দই দিয়ে দিচ্ছি। সেই বাটির মাপ করে আমি হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। ভালো করে হ্যান্ড উইচ দিয়ে ফেটিয়ে নেব। আপনারা চাইলে সমস্ত উপকরণগুলো মিক্সিতে একেবারে ফাইন পেস্ট করে নিতে পারেন। যেহেতু মিক্সি নেই তাই আমি হ্যান্ড উইচ দিয়ে ভালো করে ফেটিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর মিক্সি দিয়ে ফাইন পেস্ট করে নিলে রেস্টে রাখার কোনো দরকার নেই। চাইলে আপনারা এর মধ্যে কিছু সবজিও অ্যাড করতে পারেন। অল্প করে আর একটু জল দিয়ে দিচ্ছি। আমি আপনাদের দেখাবো বেটারের থিকনেসটা কেমন হয়েছে। রেস্টে রেখে দিলে সুজিটা আরও অনেকটা ফুলে যাবে, তো বেটারটা অনেকটাই ঘন হয়ে যাবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো আধা ঘন্টার জন্য আমি রেস্টে কিন্তু এটা রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে আমি দেখাবো আপনাদের। ততক্ষণে আমি এই বাটিগুলোর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। আপনারা কিন্তু বাটিতে বসান বা কোনো থালাতে বসান, তো ওটাতে তেলটা ব্রাশ করে নিতে হবে যাতে না তলায় লেগে যাবে।
এই যে চারটা বাটি নিয়েছি, চারটা বাটিতে করে আমি তেল ব্রাশ করে নিয়েছি ভালো করে। তো দেখে নেব আধা ঘন্টা হয়ে গেল। এইদিকে বেটারটা খুব সুন্দর করে হয়ে গেছে। তো এই অবস্থায় এর মধ্যে আমি এক চিমটে মতো খাওয়া সোডা দিয়ে দেব। আপনারা খাওয়া সোডার পরিবর্তে ইনোরও ব্যবহার করতে পারেন। এই যে এক চিমটে খাওয়া সোডা দিয়ে দিচ্ছি। খাওয়া সোডা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আর জল দেব না, জলের পরিমাপ ঠিক আছে। তো বেটারের থিকনেস কেমন হয়েছে দেখাচ্ছি আপনাদের। এই যে বেটারের থিকনেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি বাটিগুলোর মধ্যে দিয়ে দেবো এক হাতা করে, প্রত্যেকটা বাটিতে এক হাতা করে দিয়ে দিচ্ছি। বাটিগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি, পুরোপুরি ভর্তি করিনি, যেহেতু ওটা ফুলে ফেপে ডবল হয়ে যাবে, এর কারণে কিছুটা ফাঁকা রেখেছি। তো এগুলো আমি ভাপিয়ে নেব। ভাপানোর জন্য কড়াইতে জল দিয়েছি। তো এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে বাটিগুলো এর ওপরে বসিয়ে নেব। এই যে চারটা বাটি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা লাগিয়ে 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। এই যে উনুন জেলে নিয়েছি, 2 মিনিটের মতো হয়েছে। তো আমি ঢাকনাটা খুলে দেখব। ঢাকনা খুলে নিয়েছি। তো এর মধ্যে আমি একটু ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো। তো এটা ঝাল হবে না, আপনারা চাইলে এর মধ্যে একটু চিলি ফ্লেক্সও দিতে পারেন, সাথে কিছু ধনে পাতা কুচিও দিতে পারেন। এবার আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে চেক করে নেব। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। এই যে কাঠির গায়ে একটুও লেগে যাচ্ছে না, তো এর মানে বুঝে নিতে হবে হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব, দিয়ে ঠান্ডা করে বাটি থেকে তুলে নেব। কতটা সুন্দর করে ফুলে গেছে দেখুন, পুরো ডবল হয়ে গেছে। বাটি থেকে তুলে নেব। এরকম করে সাইডগুলো একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নেবেন, দিলে কিন্তু খুব সহজেই উঠে যাবে। দিয়ে এরকম করে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এই যে কত সুন্দরভাবে হয়েছে, কতটা সফট হয়েছে একেবারে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পরেরটাও ঠিক একইভাবে তুলে নেব।
এই যে উঠে গেছে। তো এর আমি একটা ফাইনাল টাচ দেব যাতে টেস্ট আরও দ্বিগুণ হয়। তো আপনারা এই অবস্থায় খেতে পারেন, না হলে একটু কারি পাতা দিয়ে তেল দিয়ে একটু কড়াতে হালকা করে একটু ভেজে নিতে হবে। কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন, আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ হয় এগুলো। কড়াইয়ের মধ্যে আমি অল্প করে তেল দিয়ে দেব, আপনারা তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন। অল্প, একেবারেই অল্প করে দিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা দিয়েছি। এর মধ্যে আমি কারি পাতা আর কালো সর্ষে দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো একটা একটা করে এইরকম করে দিয়ে দেব, দিয়ে আবার উল্টে নেব, দিয়ে কিন্তু তুলে নেব। হালকা করে একটু তেল দিয়ে একটু ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়েও খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। তো এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনারা।